আমাদের যাত্রা শুরু হয় সকাল ঠিক দশটার দিকে। আমরা সুনামগঞ্জ থেকে রওনা দিয়েছিলাম। সামনে বিশাল হাওর আর দূরে সবুজ পাহাড়ের রেখা। পথে হাওর বাওর পার হচ্ছিলাম, বাতাসে ছিল মাটির গন্ধ, জলের উপর সূর্যের প্রতিফলন, একদম অন্যরকম অনুভূতি। ধীরে ধীরে আমরা যখন জাদুকাটা নদীর দিকে পৌঁছালাম, তখন প্রায় দুপুর হয়ে গেছে। কড়া রোদে নদীর পানি ঝলমল করছিল, চোখে ধরা পড়ছিল পাহাড়ের ছায়া আর নীল আকাশের প্রতিবিম্ব। তবু আমরা সবাই উঠে গেলাম বোটের ছাদে, কারণ এখান থেকে দৃশ্যটা ছিল একেবারে অসাধারণ। ঠিক তখনই একগুচ্ছ মেঘ এসে আকাশ ঢেকে দিল। রোদটা নরম হয়ে গেল, বাতাসে এলো ঠান্ডা ছোঁয়া। মনে হলো প্রকৃতি নিজেই যেন তার পর্দা নামিয়ে একটা নতুন রূপ দেখাতে চায়। বিকেলের দিকে যখন সূর্য পাহাড়ের পেছনে হারিয়ে যাচ্ছিল, তখন নদীর ওপর আলোটা যেন সোনালি কুয়াশার মতো লাগছিল। চারপাশে শুধু নৌকা, পাহাড় আর শান্ত নদী। এই নিস্তব্ধ সৌন্দর্যই যেন জাদুকাটা নদীর আসল জাদু। এমন মুহূর্তগুলো মনে করিয়ে দেয়, সুন্দর কোনো জায়গা শুধু চোখে দেখা নয়, সেটা অনুভব করেই বোঝা যায়।